আজ তোমাদের একটা সুন্দর গল্প শোনাবো, পাথর সাহেব গুরুদুয়ারার গল্প। শিখদের পরমগুরু গুরু নানকের কথা আমরা কি না জানি। জনশ্রুতিতে একটা সুন্দর গল্প আছে। বহু বছর আগের কথা, 1515 থেকে 1518 খ্রিস্টাব্দে গুরু নানক সিকিম, নেপাল, তিব্বত ঘুরে শ্রীনগরের পথ ধরে পাঞ্জাব ফিরছিলেন। 1517 খ্রিস্টাব্দে উনি লে অঞ্চলের উপর দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার পথে নদীর ধারে বসে সাধনায় মগ্ন হলেন। ঠিক সে সময় ওখানকার অধিবাসীরা এক রাক্ষসের উপদ্রবে তটস্থ হয়েছিল। এমন পবিত্র সন্তের দর্শনে তারা এই রাক্ষসের হাত থেকে উদ্ধার পাওয়ার জন্য আকুতি ভরা প্রার্থনা জানালো। গুরু নানক এদের কষ্টের কথা শুনে রয়ে গেলেন এবং গভীর সাধনায় মগ্ন হলেন। গুরু নানক সবাইকে সাহায্য করছে দেখে ক্রোধে রাক্ষস সাধনায় মগ্ন গুরু নানকের উদ্দেশ্যে পাহাড় থেকে একটি পাথর গড়িয়ে দিল। কিন্তু অদ্ভুত, পবিত্রতার কাছে সকলে হার মেনে যায়। পাথরটি গুরু নানককে আঘাত করার আগে নরম মোমের মতো হয়ে যায়। পেছন থেকে ধাক্কা যেই লাগে অমনি তার স্থির ধ্যানমগ্ন শরীর যেন ওই পাথরের মধ্যে ঢুকে যায়। এদিকে রাক্ষস ভাবে গুরু নানকের মৃত্যু হয়েছে। যেই তাকে দেখতে যায় অবাক ও আশ্চর্য হয়ে যায়। অবিচলভাবে সেই ধ্যানমগ্ন মূর্তি বসে রয়েছে, কিছুই তার হয়নি। রাক্ষস বুঝতে পারে এ কোনো সাধারণ মানুষ নয়। তখন তার চরণে রাক্ষস লুটিয়ে পড়ে। ঈশ্বরের কাছে সকলেই সমান। রাক্ষসটিকে তার হিংসার দেশ ছেড়ে দিয়ে মানুষের সেবার কাজে আত্মনিয়োগ করার জন্য উপদেশ দিলেন গুরু নানক। সেই থেকে রাক্ষসটি নিজের অবগুণ ত্যাগ করে মানুষের সেবার কাজে নিজেকে বিলিয়ে দিল। একজন পবিত্র মানুষের স্পর্শে এলেই এমন অলৌকিক ঘটনা ঘটা সম্ভব। তাই আমাদের সকলকে সর্বদা পবিত্রতার স্পর্শে, সৎসঙ্গের স্পর্শে থাকা উচিত। হয়তো গল্পটি মানুষের কাছে অবিশ্বাসের গল্প, মিথ্যে গল্প মনে হতে পারে, কিন্তু এমন অনেক জিনিস এ পৃথিবীতে ঘটেছে। শ্রীকৃষ্ণ গোবর্ধনকে উঠিয়েছিলেন, ছোট বয়সে কালিয়া নাগকে দমন করেছিলেন। তাই পবিত্রতার স্পর্শে সবই সম্ভব।
এই গুরুদুয়ারা লে কার্গিল হাইওয়ের উপর অবস্থিত। 1970 সালে ভারতীয় সৈন্যবাহিনী এই পাথরটিকে খুঁজে পায়, যার ওপর মূর্তির মতো অংশ খোদাই হয়ে আছে। এই পাথরটি গুরুদুয়ারায় প্রতিষ্ঠা করা হয়েছে ঈশ্বরকে স্বরূপ করে, তাই এই গুরুদুয়ারার নাম Pathar Sahib Gurudwara. ভারতের সৈন্যবাহিনীরা এই গুরুদুয়ারার সমস্ত কর্ম করে এবং খুব শ্রদ্ধার সাথে সেবার কাজ করে। সুন্দর সব ব্যবস্থা। প্রসাদ হিসেবে এখানে সুন্দর চা পাওয়া যায় এবং মিষ্টি হালুয়া ও ভাত, রুটি, সবজির ব্যবস্থাও রয়েছে। গুরুদুয়ারায় ঢুকলে সত্যিই শান্তি মেলে। লে বেড়াতে গেলে সকলে নিশ্চয়ই কিছুক্ষণের জন্য হলেও এই গুরুদুয়ারায় নিশ্চয়ই যেও। আমরাও গিয়েছিলাম, আমাদের খুব ভালো লেগেছে। আশা করি তোমাদেরও সবার ভালো লাগবে। আজ তাহলে আসি, আবার কোনো গল্প কথা নিয়ে হাজির হব তোমাদের কাছে। আমার গল্প যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিতে ভুলো না। ভালো থেকো সবাই।